উত্তর বিএনপির আরেকজন পরিশ্রমী নেতা, দপ্তরের দায়িত্বপ্রাপ্ত জনাব A B M A Abdur Razzak আমাদের মাঝে উপস্থিত। আমাদের ঢাকা মহানগর উত্তর যুবদলের আরেকজন আপনাদের এলাকার কৃতি সন্তান, অত্যন্ত পরিশ্রমী, সাহসী এবং ত্যাগী একজন নেতা জনাব মোস্তফা জগলুল পাশা পাপেল আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। ঢাকা মহানগর উত্তর মহিলা দলের সদস্য সচিব অ্যাডভোকেট রুলা নায়লা আমাদের মাঝে উপস্থিত। ঢাকা মহানগর উত্তর মহিলা দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক বেগম লাইলি বেগম আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক সদস্য জনাব হাফিজুল হাসান শুভ্র, সদস্য মোহাম্মদ হানিফ মিয়া সহ এখানে আরো অনেক অঙ্গ এবং সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ রয়েছেন। আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন আমাদের বিএনপির সহ সম্পাদক সাবেক ছাত্র নেত্রী হেলেন জেরিন খান এবং আমার সামনে উপবিষ্ট আজকের এই বাউল দলের যে আলোচনা সভা এবং এই আলোচনা সভায় এবং আমার সামনে উপবিষ্ট আমাদের প্রিয় সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। বক্তব্য রাখবেন আমাদের প্রধান অতিথি। আমি শুধু সংক্ষেপে বলতে চাই, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা, বিপ্লব সংহতি দিবস। আপনারা জানেন উনিশশো একাত্তর সালে মহান স্বাধীনতা যুদ্ধে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্বাধীনতা যুদ্ধের ঘোষণার মাধ্যমে বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। দীর্ঘ নয় মাসের যুদ্ধ করে বাংলাদেশ স্বাধীন হয়েছিল। জিয়াউর রহমান তিনি নিজে মুক্তিযুদ্ধ করেছেন এবং মুক্তিযুদ্ধকে নেতৃত্ব দিয়েছিলেন। উপস্থিত নেতৃবৃন্দ, তারই পটভূমিতে উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর বাংলাদেশের সিপাহী জনতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে মুক্ত করে বাংলাদেশকে নতুনভাবে স্বাধীন করেছিলেন। সেই স্বাধীন বাংলাদেশের পটভূমিতে বাংলাদেশের জনগণ তখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে বাংলাদেশের রাষ্ট্র পরিচালনার দায়িত্বভার দেন এবং তিনি অল্প সময়ের ভিতরে বাংলাদেশের কৃষিতে বিপ্লব ঘটিয়েছিলেন, শিল্পে বিপ্লব ঘটিয়েছিলেন, গার্মেন্টস সেক্টরে বিপ্লব ঘটিয়েছিলেন এবং জনশক্তি রপ্তানিতে বিপ্লব ঘটিয়েছিলেন। তারই রেখে যাওয়া বাংলাদেশের যে দৃঢ় স্থাপন, সেই স্থাপনের উপরে কিন্তু বাংলাদেশ এখন পর্যন্ত টিকে আছে। উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর কি হয়েছিল সেটা আমরা চোখে দেখিনি, কারণ তখন আমার জন্ম হয়নি। বাট আমি এই কথাগুলো সংক্ষেপে আমাদের যারা সিনিয়র নেতৃবৃন্দ আছেন তারা আরো অনেক বিস্তারিত বলতে পারবেন। আমি এই জন্য কথাটুকু বললাম যে গত সতেরো বছর ধরে এই স্বৈরাচার শেখ হাসিনা সরকার মহান স্বাধীনতা যুদ্ধের যে ঘোষণা দিয়েছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তিনি রণাঙ্গনে নিজে যুদ্ধ করেছিলেন এবং সেই যুদ্ধের কারণে, যুদ্ধ করার কারণে তাকে বীরউত্তম খেতাবও দিয়ে হয়েছে দেওয়া হয়েছিল। এবং সাতই নভেম্বর সিপাহী জনতার যে বিপ্লব ঘটেছিল সেই ইতিহাসগুলো এই স্বৈরাচার সরকার গত সতেরো বছর ধরে বিকৃত করে আমাদের বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্মকে পড়িয়েছে। আমাদের বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্ম গত সতেরো বছর ধরে ভুল ইতিহাস শিখেছে। আমরা বারবার বলছি, বর্তমানে গত সতেরো বছরের যে স্বৈরাচার সরকারের পতনের পরে পাঁচই আগস্ট যে বাংলাদেশ নতুনভাবে স্বাধীন হয়েছে, বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে, সেই স্বৈরাচার মুক্ত বাংলাদেশে আমরা আর কখনো কোনো স্বৈরাচার দেখতে চাই না। আমরা আজকে স্বাধীনভাবে কথা বলতে পারছি, স্বাধীনভাবে আমাদের মতামত দিতে পারছি। আজকে বাংলাদেশে যে নতুনভাবে স্বাধীন হয়েছে, সেই স্বাধীন বাংলাদেশে আমরা চাই যে স্বচ্ছ ধারার রাজনৈতিক পরিবেশ তৈরি হোক এবং সেই রাজনীতির মাধ্যমে বাংলাদেশের আপামর জনগণ, আপামর সাধারণ মানুষ যে প্রত্যাশা করে, বাংলাদেশের মানুষের যে প্রত্যাশা যে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন। আপনারা জানেন যে গত সতেরো বছর ধরে বাংলাদেশের জনগণ ভোট দিতে পারে নাই। এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বাংলাদেশের জনগণের সমর্থন রয়েছে। আমরা বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে সমর্থন দিয়েছি, আমরা সর্বোচ্চ সহযোগিতা করছি। আজকে দেখেন, গত সতেরো বছরের যে সিন্ডিকেট দ্রব্যমূল্যর, সেই দ্রব্যমূল্য সিন্ডিকেট এই অন্তর্বর্তীকালীন সরকার এখন পর্যন্ত ভাঙতে পারে নাই।
আজকে প্রতিদিন যারা দিন আনে দিন খায়, দিন মজুর, যারা মধ্যবিত্ত পরিবার, নিম্ন মধ্যবিত্ত পরিবার বা উচ্চ মধ্যবিত্ত পরিবার যারা রয়েছে, তারাও হিমশিম খাচ্ছে দ্রব্যমূল্যের কারণে। আমরা আহ্বান করছি এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে, দ্রুত সময়ের ভিতরে এই আওয়ামীর সতেরো বছরের তৈরি করা যে সিন্ডিকেট, সেই সিন্ডিকেট কারা কারা জড়িত তাদেরকেও দ্রুত সময়ের ভিতরে আইনের আওতায় এনে তাদের বিচার করে এই সিন্ডিকেটগুলো দ্রুত সময়ের ভিতরে ভেঙে দেন। কারণ এদেশের মানুষের সমর্থন রয়েছে আপনাদের প্রতি। মানুষ আপনাদের কাছে এটা প্রত্যাশা করে, মানুষ আরো প্রত্যাশা করে। আজকে বাংলাদেশের মানুষ গত সতেরো বছর এই স্বৈরাচার সরকারের প্রভাবে জুলুম, নির্যাতনে, নিপীড়নে নিষ্পেষিত হয়েছে। আমাদের বিএনপির ষাট লক্ষ নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে, আমাদের লক্ষ লক্ষ নেতাকর্মীদের বিরুদ্ধে হয়রানি করে বিভিন্নভাবে হয়রানির শিকার করা হয়েছিল। আজকে গত সতেরো বছর এই স্বৈরাচার সরকার বাংলাদেশের এই গণতন্ত্রের জন্য যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে যে আন্দোলন সংগ্রাম করেছে, সেই আন্দোলন সংগ্রামে এই স্বৈরাচার সরকারের রাষ্ট্রীয় যন্ত্রকে ব্যবহার করে আমাদের বহু ভাইদেরকে গুম করে ফেলেছে, হত্যা করে ফেলেছে এবং বহু ভাইরা এখন পর্যন্ত পঙ্গুত্ব বরণ করে বসে আছে। এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে গত জুলাই আগস্টে ছাত্র এবং জনতার যে গণঅভ্যুত্থান হয়েছে, সেই গণঅভ্যুত্থানেও আমাদের ছাত্র ভাইদেরকে নৃশংসভাবে গুলি করে হত্যা করা হয়েছে, আমাদের বিএনপি নেতাকর্মীদেরকে গুলি করে হত্যা করা হয়েছে এবং সাধারণ মানুষকে গুলি করে হত্যা করা হয়েছে। আমরা দৃঢ়ভাবে বলতে চাই, আমাদের ভাইদের রক্তের দাগ কিন্তু এখন পর্যন্ত শুকায়নি। আমরা আশা করি এই অন্তর্বর্তীকালীন সরকার স্বৈরাচার শেখ হাসিনা সহ তাদের যে অবৈধ মন্ত্রী, এমপি, আজ্ঞাবহ প্রশাসনের যারা এখন পর্যন্ত আনাচে কানাচে ঘুরে বেড়াচ্ছেন, আওয়ামী লীগের প্রেতাত্মারা ঘুরে বেড়াচ্ছে, আওয়ামী লীগের ষড়যন্ত্রকারীরা ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে দ্রুত সময়ের ভিতরে আইনের আওতায় এনে তাদের বিচার করুন। না হলে বাংলাদেশের মানুষ, এ জাতি কিন্তু আপনাদেরকে, আমাদের কাউকে কখনো ক্ষমা করবে না।
আমরা চাই বাংলাদেশে আর যাতে কোনো স্বৈরাচারের জন্ম না হয়। আমরা চাই বাংলাদেশের সুস্থ ধারার রাজনৈতিক পরিবেশ তৈরি হোক। আমরা চাই বাংলাদেশের বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্ম যাতে বাংলাদেশের সঠিক ইতিহাস তারা জানতে পারে। এই যে আজকে যে সাতই নভেম্বর উপলক্ষে যে আলোচনা সভা হচ্ছে, সেই সাতই নভেম্বর কি হয়েছিল, কেন সেদিন বিপ্লব এবং সংহতি দিবস যে আমরা বলছি, সিপাহী জনতা কি করেছিল, সেই সঠিক ইতিহাসগুলো আমাদের বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্মের অবশ্যই জানা উচিত। এবং তারা গত সতেরো বছরে পাঠ্যপুস্তকে যেভাবে বিকৃত ইতিহাস পড়িয়েছে, আমরা চাই সেই সকল পুস্তক সবকিছু বাতিল করে নতুনভাবে বাংলাদেশের স্বাধীনতার পূর্বে, স্বাধীনতার পরবর্তীতে যে সঠিক ইতিহাস, সেই ইতিহাসগুলো বাংলাদেশের মানুষ জানুক, সেটা আমরা সকলেই আহ্বান করছি এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি শুধু আমার যারা এখানে নেতাকর্মী রয়েছেন, আমি তাদের উদ্দেশ্যে দু একটি কথা বলে আমি বক্তব্য শেষ করব। পাঁচই আগস্টের পরে বাংলাদেশে কিন্তু কোনো আওয়ামী লীগ নাই, সব বিএনপি হয়ে গেছে। বিএনপি হয়ে গেছে না সবাই? সব নব্য বিএনপি হয়ে গেছে। এবং এই নব্য বিএনপি আমাদেরই কিছু নেতাকর্মীদের হাত ধরে অনুপ্রবেশ করার চেষ্টা করছে। আমি দৃঢ়ভাবে বলতে চাই, আমাদের নেতাকর্মীদেরকে দয়া করে নিজে যে গত সতেরো বছর যে কষ্ট করেছেন, যে লড়াই করেছেন, সেটা এক মুহূর্তের ভিতরে নষ্ট করে দিবেন না। কারণ বিএনপিতে কোনো অনুপ্রবেশকারীর কোনো স্থান নাই, কোনো স্বৈরাচারের স্থান নাই। বাংলাদেশে কোনো স্বৈরাচারের স্থান হতে পারে না। এবং এই নব্য বিএনপি বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, লুটতরাজ, দখলদারি করে তারা আমাদের ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করছে। এবং আমরা এখানে যারা বসে আছেন, আমি তাদের কাছে বিনীত অনুরোধ করব যে এই ধরনের দখলদারি, চাঁদাবাজি, লুটতরাজ যারা দুষ্কৃতিকারী, তাদেরকে হাতে ধরে তাদেরকে আইনের হাতে তুলে দেন। যদি আমার দলের লোক কেউ যদি এটার সাথে ন্যূনতম জড়িত থাকে, তাকে আইনের হাতে তুলে দিবেন এবং আমরাও দলের পক্ষ থেকে তার বিরুদ্ধে আইনের ব্যবস্থা নিব, আইনগত ব্যবস্থা নিব এবং সাংগঠনিক ব্যবস্থাও নিব।
এই জন্য বলছি যে অনেকেই যারা বিভিন্ন ধরনের ষড়যন্ত্র, দুষ্কৃতি, বিভিন্ন দখলদারি, চাঁদাবাজি, লুটতরাজের সাথে জড়িত থাকার চেষ্টা করছেন বা জড়িত হওয়ার চেষ্টা করছেন, সাবধান হয়ে যান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের যে নির্দেশনা, আমরা এখানে জিরো টলারেন্স দেখাবো, কাউকে মাফ করার কোনো সুযোগ নাই। তাই আমরা চাই বিএনপি জনগণের দল, জনগণ কি চায় জনগণের পাশে গিয়ে দাঁড়ান, জনগণের সাথে কথা বলেন, জনগণের বাসায় বাসায় যান, তাদের ভাষা শুনেন, তারা কি চায় এবং তাদের ভাষা শুনে তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কাজ করব। এটাই হোক আমাদের প্রত্যাশা, এটাই হোক আমাদের ব্রত। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বিএনপির আগামী রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, বাউল দল জিন্দাবাদ।
সম্মানিত উপস্থিতি, আমরা আমরা মিছিল করব না এবং স্লোগান দিব না। দয়া করে একটু বসেন সম্মানিত উপস্থিতি, একটু আমরা একটু ফুল দিয়ে গ্রহণ করব অল্প সময়ের জন্য। বাংলাদেশ জাতীয়তাবাদী বাউল দল কেন্দ্রীয় কমিটি।